Cricket হলো জেন্টালম্যান গেম, মানে ভদ্রলোকের খেলা। এই খেলাটা ভদ্রলোকেরা খেলে। কিন্তু গতকাল এক ঐতিহাসিক টেস্ট ম্যাচ ভারতীয় টিমের জন্য, সেই টেস্ট ম্যাচের পরে এই খেলাকে বদনাম করে দিল ইংরেজরা। যে ইংরেজরা এই টেস্ট Cricket শুরু করেছিল, Cricket শুরু করেছিল, তারাই কিন্তু এই ক্রিকেটটাকে বদনাম করলো। বন্ধুরা, কালকে তোমরা দেখেছিলে যখন দিন শেষে ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাডেজা দুই সেশন ব্যাটিং করে কঠোর পরিশ্রম করে ম্যাচটা একেবারে শেষে নিয়ে গিয়েছিল, যখন হাতে ছিল বাকি মাত্র 15 ওভার, সেই সময় বেন স্টোক সমেত গোটা ইংল্যান্ডের খেলোয়াড় এই দুটো খেলোয়াড়কে ঘিরে বলছিল হ্যান্ডশেক করে নাও, ম্যাচ ড্র হয়ে গেছে, ম্যাচ ড্র হয়ে গেছে। কেন ভাই? দুটো খেলোয়াড় দুই সেশন ব্যাটিং করলো, একটা প্লেয়ারের 11 রান বাকি আর একটা প্লেয়ারের 20 রান বাকি, তারা দুইজনই জোড়া সেঞ্চুরি করবে, 15 ওভার বাকি, তার আগে তারা হ্যান্ডশেক কেন করবে? আর ঠিক এই দুটো প্লেয়ার যখন সেঞ্চুরি করলো, সেঞ্চুরি করার পরে যখন হ্যান্ডশেক করার সময় আসলো, তখন বেন স্টোক রবীন্দ্র জাডেজার সাথে হ্যান্ডশেক করেনি। তোমরা হয়তো এই জিনিসটা লক্ষ্য করোনি, তার কারণ এই জিনিসটা এমনভাবে ঘটেছিল হয়তো কেউ মানে বুঝতেই পারেনি যে হ্যান্ডশেক কেন করলো না। ক্রিকেটের তাহলে কি বদনামে ইংরেজরা করলো না? বন্ধুরা, দুটো খেলোয়াড় এত পরিশ্রম করে সেঞ্চুরির কাছাকাছি পৌঁছেছে, ওখানে অন্য কোনো টিম হলে ওরা কি সেঞ্চুরি করতো না? বেন স্টোক এটা বলতে যাচ্ছে যে ভারতীয় রবীন্দ্র জাডেজা আর ওয়াশিংটন সুন্দর কেন সেঞ্চুরি করবে, আগে থেকে ডিক্লেয়ার করে না। তুমি তোমাদের বলারকে বাঁচানোর জন্য, ফাস্ট বোলারদের বাঁচানোর জন্য, পরের ম্যাচের জন্য তোমরা 15 ওভার আগেই ভারতীয় প্লেয়ারকে হ্যান্ডশেক করতে বলছো, এটা কি মামার বাড়ির আবদার? তোমরা থাকলে তোমরা করতে। বন্ধুরা, এই কারণে কি ফাইন করা উচিত না বেন স্টোককে? 15 ওভার আগে ভারতীয় প্লেয়ারের সাথে ঝামেলা করা, ভারতীয় প্লেয়ারকে বাজে বাজে কথা বলা, ম্যাচ শেষে হ্যান্ডশেক না করা, এটাকে তীব্র নিন্দা জানাচ্ছি বন্ধুরা। এমনটা কিন্তু ক্রিকেটে মোটেও কাম্য না, এটা ক্রিকেটের সৌন্দর্যকে এরাই নষ্ট করে। যদি এটা ভারতীয় টিম করতো, যদি এই যে কাণ্ডটা ভারতীয় প্লেয়াররা করতো, তাহলে তো গোটা বিশ্ব এতক্ষণ তোলপাড় হয়ে যেত। না জানি সবাই বলা আরম্ভ করে দিত ভারতের টাকা আছে বেশি, ভারত যা ইচ্ছে তাই করে, ম্যাচের রেফারিরা ফাইন করে না। কালকে ইংরেজ প্লেয়াররা যেটা করলো, তারা আসলে এটা তারা করেছে ফার্স্ট স্টেশনে। 0 রানে 2 উইকেট থেকে 425 রান। ভারতীয় দলের দুটো খেলোয়াড় ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাডেজা দুই সেশন ডে 5-এর যে কঠিন উইকেট, ম্যানচেস্টারের উইকেটে তারা ব্যাটিং করে কিভাবে ভারতীয় টিমকে একটা হার ম্যাচকে বাঁচালো, আসলে ইংরেজ প্লেয়ারদের এটাই কিন্তু সহ্য হচ্ছিল না। সেই কারণে তারা এমন মানে অভদ্র আচরণ দিন শেষে করছিল। বন্ধুরা, এমন আচরণ নিয়ে তোমরা কি বলবে অবশ্যই মতামত জানাবে কমেন্ট সেকশানে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে।